ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটি রুট করবেন। রুট করার আগে প্রথমে সেটিং থেকে আননোন সোর্স এ টিক চিহ্ন দিতে হবে। তো আননোন সোর্স অপশনটি আপনি অ্যাপসে পাবেন অথবা আপনার সিকিউরিটি অপশনে পাবেন। আমরা দেখি এটা কই আছে, আগে অ্যাপসে দেখি আছে কি না। না, এটা অ্যাপসে নাই, তাহলে সিকিউরিটি অপশন অবশ্যই আছে। নিচে দেখেন সিকিউরিটি অপশন আছে। সিকিউরিটি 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 কোথায়? এই তো, হ্যাঁ হ্যাঁ, আমার এটা টিক চিহ্ন দেওয়া আছে। আপনার যদি টিক চিহ্ন দেওয়া না থাকে আপনার টিক চিহ্ন দিয়ে নেবেন, টিক চিহ্ন না দিলে কাজ হবে না। ওকে, তো আমি আজকে আপনাদের যে সফটওয়্যারটির সাহায্যে রুট করা শেখাবো, সফটওয়্যারটির নাম হচ্ছে framaroot। সফটওয়্যারটি আমার ইউটিউবের নিচে ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, দেখাচ্ছি। প্রথমে ডাউনলোড করার পরে চালু করুন, ওপেন করুন framaroot। ওকে, framaroot। এখানে তিনটে অপশন আছে, সুপার এসইউ, তারপর আনরুট, নিচে একটা তিনটা। তো আমরা যেহেতু রুট করবো তো সুপার এসইউ প্রথমটা, তো নিচেগুলো চেক করবো। একটা ফেল দেখাইছে, যে কোনো একটা কাজ করবে এখান থেকে। দুই নম্বরটা ফেল, তিন নম্বরটা ওকে সাকসেস। হ্যাঁ, এখান থেকে যে কোনো একটা আপনাদের কাজ করবেই। তারপর যদি কাজ না করে আমাকে বলবেন, আরও রুট করার আরও অনেক সফটওয়্যার আছে, এগুলো অবশ্যই কাজ করবে। তো এখন আমাদের কাজ হলো সুপার এসইউ ইনস্টল করা। এটা আপনি প্লে স্টোরে পাবেন, টাইপ করুন সুপার এসইউ। এই সফটওয়্যারটা ইনস্টল করার পরে কখনো কাটবেন না, এটাই আপনার রুট পারমিশন। ফ্রেমে রুট কেটে পড়লে কোনো সমস্যা নেই, কিন্তু এই সফটওয়্যারটা কাটবেন না, সুপার এসইউ এটা কাটবেন না। আমি আবারও বলছি, এই সফটওয়্যারটা কাটবেন না ইনস্টল করার পরে। Super SU install, accept. ফ্রেমের রুট যদি আপনার মোবাইলে কাজ না করে কমেন্টে বলবেন, আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো অন্য কোনো এ বলার জন্য। অনেক সফটওয়্যার আছে রুট করার জন্য, ফ্রেমে রুট ছাড়াও Rootgenius নামে সফটওয়্যার আছে অনেক, চাইনিজ সফটওয়্যার। ওপেন করুন, কন্টিনিউ, নর্মাল, নর্মাল, ওকে।
ওকে, হয়ে গেলো আমাদের রুট করা। এখন আমরা দেখব, যাচাই করবো যে আমার রুট করা আসলেই হয়েছে কিনা। এর জন্য আমাকে রুট চেকার নামে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। ওটাও আপনারা প্লে স্টোরে পাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেন রুট চেকার। আমরা দেখব যে রুট হয়েছে কিনা। টাইপ করুন রুট চেকার, ওপেন। আমরা চেক করবো এখন রুট হয়েছে কিনা। রুট হলে সবুজ চিহ্ন দেখাবে, ডান, সাকসেসফুল লেখাটা দেখাবে। ক্লিক করুন ভেরিফাই রুট। এটা ভেরিফাই করবে এখন। সুপার ইউজার পারমিশন চাইছে, ওকে গ্র্যান্ট করে দেন। অনেক সময় চায়, অনেক সময় চায় না, অনেক সেটে চায়, অনেক সেটে চায় না, অনেক সময় নিতেছে। আবার চাইছে, আবার চাইছে, ওকে আবার আমরা আবার দেখি। ওকে ডান, আপনার রুট করা হয়ে গেছে, সাকসেসফুল লেখা দেখাইছে।